বোয়ালখালীর সারোয়াতলীতে বন্ধু এবং বন্ধুর মায়ের হাতে বন্ধু শেষ। স্কুল পড়ুয়া আরিফ নামের এক ছাত্রকে বন্ধু ও বন্ধুর মায়ের হাতে খুন হতে হয়েছে। গত রাত নটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত আরিফ উপজেলা সারোয়াতলী ইউনিয়নের মোহাম্মদ জাকির হোসেনের ছেলে। সে স্থানীয় শাকপুরা আদর্শ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র।
আমার ভাইয়ের নাম মোহাম্মদ মোহাম্মদ জাহিদুল ইসলাম আরিফ। ওর মারামারি হয়েছে। যারা আমার ভাইয়াকে হত্যা হচ্ছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত।
যারা আরিফকে মেরেছে ওদের আমি শাস্তি কামনা করি।
স্থানীয়রা জানান, রোববার বিকেলে বাড়ির অদূরে বেঙ্গুরা এলাকায় মাছ ধরতে গিয়ে বন্ধুর সাথে ঝগড়া হয়। এক পর্যায়ে বন্ধু ও বন্ধুর মা তাকে মারধর করে আহত অবস্থায় রাস্তার পাশে ফেলে চলে যায়। আহত আরিফকে সন্ধ্যা সাড়ে সাতটায় উপজেলা বোয়ালখালী হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে কর্তব্যরত ডাক্তার তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। রাত নটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করে।
আর আর জেলে মারি ফেলে আর তারার মারি ফেলে এলে এলে মোস সাইড দেয় আই দিলে ফাঁসি সাইড দি আর হতো ইদে আর ফজান তারা জীবন হইয়ে আই আইও সাইড তারা ফাঁসি আর দাবি দিয়ে না একদম সরকারের আবেদন সাইড দিয়ে তারারে আর পরে যাইলে মারি যেন সরকারের জ্ঞান মিদ সরকার কাঠগড় মিদে যেন আর আর এদি তারা যেন আর পর আসামি হলের যেন ইলে মারা হয়নি আই এই জিনিসটা চাই আই আর পর হুমকি দিতে বলে হয় ভাই তোরাই হাবিলি এই হাবিলির মধ্যে আর পরে এই হালি এই এক সপ্তাহ ঘুরে আইন পারে আর পরে হাবিলি গাছে আর পর নদী আই নিজে গলিবে বললাই আর আর ফলাই যে খবর ঘুরির খবর বেঁধে ওই ওর নদী আই নিজে গলিতে মনে হতো খবর আই এনেকে আর বুঝা হইনি পারে দে আর আই নিজে জেলে আই জেলে আর বুস্টার লাই জেলে টানে আর পর আইলে লেডি করে দি কেন আইলে মরিলে যে কেউ হইনি পারে যেন ঈদের ভয় অমুকের নসার জ্ঞান নসর।
সপ্তাহ ওয়াই ঘুরিয়ে হাইবি।
তোর ফোন ক্লাস
শাকপুরা আদর্শ মডেল স্কুল।
সেদিকে প্রশাসন তুলে যে এরা গিয়াতন দুর্গি শ্রীপুর দুর্গি ওই ফুয়াই মা ফুয়া দুজন।
ইব্রাহিমে ইব্রাহিমে হজ্জা লাগাই দিয়ে এর মধ্যে দিয়ে যায় নাই তারা ইব্রাহিমে ওরা আর আরিফের মধ্যে আর সাকিবুলের মধ্যে হজ্জা লাগাই দিয়ে এর পরবর্তীতে যায় না ওরা দুজন যেত হজ্জা বাজে গিয়ে গো পরে শেষে যায় না ওই কি ওরা মহিষী তো ওরা ময়নের পরে দিয়ে ওরা ময়নে হজ্জা চূড়া ন দেয়, ওরা ময়নে বরঞ্চ কি আরো হজ্জে ঘুরে ফেলে দিয়ে দে। উনি চাইতে দেয় মানে দুজনে দুটো সর মার দিতে দুকে সরে দিতে তোর সমস্যার সমাধান শেষ হয়ে যেত। উনি আর এর মধ্যে কি করছে আরো আরিফুরে ওনার ফুয়া মারার দেয় অবস্থা উনি আইন ওনার আরিফুর গাত আতুল আরিফুর আইন উনি।